আপনি যদি নিজেকে এই অবস্থা থেকে এই অবস্থায় দেখতে চান, এই অবস্থা থেকে এই অবস্থা এবং এই অবস্থা থেকে এই অবস্থায়, তাহলে আপনাকে এক মাস্টার মাইন্ড লাইফস্টাইলের অভ্যাস করতে হবে। আগামী 30 দিনের মধ্যে আপনি হস্তমৈথুন ছাড়তে বাধ্য হবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। পিচকারি নাড়িয়ে নাড়িয়ে এবং বীর্যনাশ করে করে নিজেকে যে অবস্থায় আপনি দাঁড় করিয়েছেন তার জন্য দায়ী আপনি। এখন আপনি ভাবতেই পারেন, এই মোবাইল যদি না থাকতো তাহলে এমন অবস্থা আমার হতো না, হস্তমৈথুন করতাম না, রাত জেগে জেগে নিজের হেলথ নষ্ট করতাম না। তাহলে আপনাকে বলে রাখি, যতদিন আপনি নিজেকে বাদ দিয়ে অন্য কিছুকে দোষ দিতে থাকবেন ততদিন এই হস্তমৈথুনের অভ্যাস থেকে আপনার মুক্তি নেই। আপনি নিজে মোবাইল ইউজ করছেন, নিজে হস্তমৈথুন করছেন, অথচ দোষ দিচ্ছেন মোবাইলের। কোনো ব্যক্তির মন যখন অশ্লীল জিনিসে ভর্তি হয়ে যায়, সবসময় নোংরা চিন্তা করতে থাকে, তখন সেই ব্যক্তিকে নোংরা জিনিস দেখা থেকে কেউ আটকাতে পারে না, নোংরা কাজ করা থেকে কেউ রক্ষা করতে পারে না। যদিও হস্তমৈথুন অ্যাকচুয়ালি নোংরা কাজ নয়, তবে যদি সেটা লাগাম ছাড়া অতিরিক্ত পরিমাণে হয়ে যায় তবে তা নোংরামির পর্যায়ে পড়ে। সবজিতে যেমন লবণের পরিমাণ অতিরিক্ত হয়ে গেলে সেটি খাবারের অযোগ্য হয়ে ওঠে, তেমনি পিচকারি নাড়ানোর পরিমাণ যখন লিমিট ছাড়িয়ে যায় তখন সেই ব্যক্তির জীবন বাঁচার অযোগ্য হয়ে দাঁড়ায়। একটি সুন্দর হাসি খুশি জীবনকে নষ্ট করতে হস্তমৈথুনের মতো একটি অভ্যাসই যথেষ্ট। আর তার প্রমাণও আপনি নিশ্চয়ই পেয়েছেন। কোনো ব্যক্তির যখন ভালো জিনিস ছেড়ে নোংরা জিনিসকে ভালো লাগতে শুরু করে তখন তার জীবন তো নোংরা জিনিসই ভরে উঠবে। তাই তো হস্তমৈথুনকারী ব্যক্তিরা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, গুগল সমস্ত জায়গাতেই অশ্লীল জিনিস সার্চ করে এবং সময় অসময়ে সেই সব নোংরা জিনিস দেখে দেখেই তাদের দিনরাত কেটে যায়। রাতের পর রাত জেগে একটার পর একটা নোংরামি করে কখন যে ভোর হয়ে যায় তা তারা বুঝতেই পারে না। তবে এমনটা নয় যে তারা এই কাজ ছাড়তে চায় না, কিন্তু দীর্ঘ বছরের অভ্যাস আজকাল করে করে তারা ছাড়তে পারে না। আমাদের চ্যানেলের অনেক বন্ধু যারা 7 দিন, 10 দিন, 1 মাস, 90 দিনের চ্যালেঞ্জ নেয় এবং অনেকে তা কমপ্লিটও করে, কিন্তু অনেকে এমনও আছেন যারা চ্যালেঞ্জ তো নেয়, কিন্তু 2-3 দিন পর যখন শরীরে আবার বীর্য বৃদ্ধি পায় তখন আবার সে সব ভুলে পিচকারি নাড়িয়ে বীর্যনাশ করে বসে। বীর্য আমাদের শরীরের এক শক্তিশালী ধাতু, এর মধ্যে মিশে থাকে নানা গুরুত্বপূর্ণ উপাদান। তাই বীর্য তৈরি হতে যেমন অনেক দিন সময় লাগে, তেমনি এই শক্তিশালী বীর্যকে তৈরি করতে শরীরকেও অনেক ধকল সহ্য করতে হয়। ফলে যখন কোনো ব্যক্তি হস্তমৈথুন ত্যাগ করে তখন প্রথম দিকে তার শরীর স্বাস্থ্য অনেকটা খারাপ হয়ে যায়, কিন্তু কিছুদিন পর থেকে ব্যক্তির স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যায়। কিন্তু অশ্লীল ভিডিও ও হস্তমৈথুনের নেশায় ব্যক্তিরা এতটাই ধৈর্যহীন হয়ে পড়ে যে তারা 2-4 দিনের বেশি হাতের কাজ না করে থাকতে পারে না। আর এরকম বারবার হতে থাকলে একসময় পর তাদের anxiety, negative thought, low confidence, এমনকি ইডির মতো সমস্যায় পড়তে হয়। আর এই সমস্যা যদি আপনার অতিরিক্ত হয় তাহলে আপনি ইউজ করতে পারেন ম্যানসিওরের আপরাইট ক্যাপসুল। এই ক্যাপসুল 100% ন্যাচারাল, সেফ এবং নন অ্যাডিকটিভ সাপ্লিমেন্ট, যা ইডিকে মোকাবিলা করতে, আপনার ওভারঅল হেলথকে উন্নত করতে এবং পুরুষের জীবনী শক্তিকে বাড়াতে হেল্প করে। কারণ এতে রয়েছে বিভিন্ন ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস, যেমন শিলাজিৎ, একটি আয়ুর্বেদিক সাবস্ট্যান্স যা পেনাইল টিস্যুতে রক্ত প্রবাহকে উদ্দীপিত করে, সামগ্রিক জীবনী শক্তিকে বাড়ায়। নাম্বার 2, অশ্বগন্ধা।
যেটি স্ট্রেস এংজাইটিকে কমায় এবং আপনার শক্তির মাত্রা বৃদ্ধি করে। নাম্বার 3 আকরকারা, যা আপনার মিলনের ইচ্ছাকে উন্নত করে এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। নাম্বার 4 জিনসেং, যা লিবিডোকে এনহ্যান্স করে। নাম্বার 5 সফেদ মুসলি, যা আপনার স্ট্রেসকে রিডিউস করবে ও ভাইটালিটিকে ইনক্রিজ করবে। এবং নাম্বার 6 মকরধ্বজ, যা ইরেকটাইল ফাংশনে সহায়তা করে। এই ক্যাপসুল সকাল এবং সন্ধ্যায় খাওয়ার পর খেতে হবে এবং রেগুলার এক্সারসাইজ করে এই সাপ্লিমেন্টের সুবিধাগুলি বাড়িয়ে তুলতে পারবেন। আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে প্রোডাক্টটি চেক আউট এবং বাই করতে পারেন। সো এক্সারসাইজ হলো এমন একটি কাজ যেটি আপনি যদি ডেলি অল্প হলেও প্র্যাকটিস করেন তাহলে আপনার জীবন অনেক সহজ ও সুস্থ হয়ে উঠবে। আর যে সমস্ত ব্যক্তি হস্তমৈথুনে আসক্ত তাদের তো এক্সারসাইজ অবশ্যই করা উচিত। এক্সারসাইজ করলে ব্যক্তির শরীরে পজিটিভ হরমোন ইনক্রিজ হয়, ফলে এক্সারসাইজ করা ব্যক্তির মন থেকে নোংরা চিন্তা ও বিচার দূর হতে থাকে ধীরে ধীরে। তাই যারা সত্যিই হস্তমৈথুন ছাড়তে ইচ্ছুক তারা সবার প্রথমে 30 দিনের একটি টার্গেট নিন। এই 30 দিন নাম্বার 1 রোজ অল্প হলেও এক্সারসাইজ করুন। নাম্বার 2 রোজ 2 থেকে 3 পাতা বই পড়া প্র্যাকটিস করুন। নাম্বার 3 রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন এবং সকাল সকাল ওঠার চেষ্টা করুন। নাম্বার 4 খুব ইচ্ছা না হলে হস্তমৈথুন করবেন না। এবং নাম্বার 5 মোবাইলে অশ্লীল ভিডিও দেখা সম্পূর্ণ বন্ধ করে দিন। এই 5টি নিয়ম যদি আপনি 30 দিন ফলো করেন তাহলে দেখবেন 30 দিন পর আপনি সম্পূর্ণ অন্য মানুষে পরিণত হয়েছেন। অশ্লীল দুনিয়া ছেড়ে তখন আপনি অন্য দুনিয়ায় পা দেবেন এবং এইভাবে কন্টিনিউ রাখলে আপনাকে লাইফে সাকসেসফুল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সো আগামী 30 দিনের একটি চ্যালেঞ্জ রইল। এক মাস পর কমিউনিটি পোস্টের মাধ্যমে দেখব কারা কারা এই চ্যালেঞ্জ পূরণ করেছেন। সো আজ এই পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।